ভাত পাখায় ভোট দিলে আল্লাহ আল্লাহ রাসুল ভোট দেয়া হয় আর আমি না কইলাম আমি উম্মি মানুষ নামাজ রোজা অত করতে পারি না আল্লাহ কি জানি আমাকে মাফ করব কিনা কিন্তু আমি এদের ব্যাপারে এই কথা যারা বলে যে ওই জামাতকে ভোট না দিলে হ্যাঁ পাপ হবে বেহেস্তে যাইতে পারবে না আবার যারা বলে যে কি বললেন আপনি আমি আপনাকে বলি এরা যদি ইসলামী শাসনতন্ত্র করতে চায় এরা যদি ইরানের মতো আফগানিস্তানের মতো দেশ করতে চায় তাদেরকে আমি বলবো খুব শ্রদ্ধা করে সম্মান করে বলবো কোন কোন সময়া কেউ কেউ আওমিলিগের পাকার তলে থেকে বেঁচেছেন শেখ হাসিনার পাকার তলে আর কেউ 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 খালেদাজি আর পাকড় তলে থেকে তার পায়ের কাছেও বসেছেন সেই যে তাদেরকে আমি বলি সেইসব ইসলাম নামে নামধারী পলিটিশিয়ানদেরকে আমি বলি বাপের বেটা হলে একটা সুষ্ঠ ভোট করব সেই পার্লামেন্ট ভোটে আপনারা যদি পান নিশ্চয় আপনারা ইরান বানান কিন্তু আগে কথাটা কম লাগবে পাঁচই আগস্টের মতো বাদ করা যাবে না পাঁচই আগস্টের মতো মুনাফিকি করা যাবে না স্লোগান দেবেন বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিবেন এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি আর পাঁচই আগস্টে শেখ হাসিনা কে তারাই দিয়ে বলবেন না আমরা তো শেখ হাসিনা কে কাল তারাই নাই আমরা বাংলাদেশেই মানি না সংবিধান মানি না আমরা ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা মানি না অসাম্প্রদায়িকতা মানি না আমরা কিচ্ছুই মানি না আমরা চাই হিজবুত তাহারির একটা দেশ হবে এটা তোলে মনে হবে কি আপনারা বলেন ইসলাম নামে যারা রাজনীতি করেন যে আমাদের ইসলামের সমস্ত দল একসাথে হন আমি তো চাই যারা বক্তৃতা করেন রাতের পর রাত দেখি সেই সব বক্তারা কি বক্তৃতা করেন করেন বলেন আমাদেরকে ভোট দিলে আমরা ইসলামী শাসনতন্ত্র করব। আমাদেরকে ভোট দিলে আমরা এই দেশটাকে আফগানিস্তানের মতো বানাবো আজকে আমি দেখলাম এতদিন বলতেছিলাম এক তৃতীয়াংশ লোক না খায়া থাকে রাতের বেলা আজকে দেখলাম দুই বেলা অর্ধেক লোক না খায়া থাকে মরা যাবে সব কুকুরের মতো বসবাস করে আফগানিস্তানে আমি আপনাদেরকে খুব কথা বলি আপনারা যদি এটাকে ইরান বানাতে চান আফগানিস্তান বানাতে চান তাইলে গণতন্ত্রের নামে আপনারা রাজনীতি করেন কি করে আপনারা তো গণতন্ত্রকে তাহলে বলতে হবে গণতন্ত্র বেদা গণতন্ত্র বেসরীয়তি আর ইরানের মতো বলতে হলে বলতে হবে তাদের একজন আয়াতুল্লাহ খুমিনী লাগবে আর এক দলের মধ্যে শুধু ভোট হবে অন্য কোন দল থাকবে না অন্য কোন দল তাইলে তারা এই দলের সুযোগ নিয়ে তারা সেই মুনাফিকিটায় দল করার সুযোগ নিয়ে মুনাফিকিটা করতেছে কেন যারা পাস করে বলে আমরা আফগানিস্তান করব আগে বলেন বাপের বেটা হইলে যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না আমরা কোরআনের শাসন মানি আমি সেলিউট করলাম আপনাদেরকে বলেন এই দেশে রবীন্দ্রনাথ ঠাকুর কবি নজরুল ইসলাম তাদের কবিতা টবিতা গান টান শোনা যাবে না পড়া যাবে না এটা বলেন বলেন যে আমরা হইলে শুধু ওয়াজ মাহফিল করতে পারবে কিন্তু কেউ লালনের গান করতে পারবে না কেউ বাউল সঙ্গীত করতে পারবে না কেউ নাটক করতে পারবে না কেউ ড্রামা করতে পারবে না কেউ যাত্রা কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান করতে করতে পারবে পারবে না কেউ বিতর্ক বলেন বাপের বেটার মতো তারপরে ভোটে আসেন আমি যাব ফজলুর রহমান আমি আমার দল তা আমার দলকে সম্মান জানিয়ে বলছি আমি ফজলুর রহমান যাব সব জায়গাতে এবং গিয়া বলবো আমাদেরকে যদি ভোট দেন আমরা হলাম আধুনিক মানুষ গণতান্ত্রিক মানুষ তাহলে এই দেশে আমি গণতন্ত্র করব। আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশে মানুষের পেটের ভাত করণের কাপড় আনবো আমাকে যদি ভোট দেন তাহলে বাজারে জিনিসপত্রের দাম কম থাকবে আমাকে যদি ভোট দেন তাহলে বাংলাদেশের শিক্ষিত ছেলেরা শিক্ষা শেষে চাকরি পাবে আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশের সাধারণ মানুষের সন্তানেরা বিশ দেশে কর্মসংস্থান করতে দিতে হলে তাদের টাকা দিতে হবে কিন্তু সেই টাকাটা আদম ব্যাপারিক টাকা না নির্দিষ্ট একটা ফি দিতে হবে আমাকে যদি ভোট দেন এই দেশে ধর্ম নিরপেক্ষতা হবে সুস্পষ্ট কইলাম এই দেশে হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান তাদের মধ্যে রাজনীতিতে কোন ভেদাভেদ থাকবে না চাউলের দম হিন্দুর জন্য যা হবে মুসলমানের জন্য তা হবে ধানের দাম যা হবে তাই হবে

তখন প্রত্যেককেই বলতে হবে শোনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই সেই কথা বলে বাংলাদেশ আমি রাজনীতি করতে চাই হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার এই কথাটা আমি জনসভায় বলবো আমার প্রচার পত্রে বলবো আমার ইলেকশনের ম্যানিফেস্টো বলবো খুব আর বলবো কি আমি একাত্তর চাই কি বলবো আমি আমি একাত্তর চাই একাত্তর এই প্রকৃত মুক্তিযুদ্ধ ছিল সেই একাত্তর আনার জন্য শত শত বছর যাবৎ বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে প্রার্থনা করেছে হে খুদা আমাদেরকে এমন সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশের অত্যাচার থেকে মুক্তি দেবে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে ভগবান আমাদেরকে এমন সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দিবে শত শত বছর যাবৎ বাঙালি হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান আমরা ছিলাম পরাধীন গুলাম বিশেষ করে ব্রিটিশের আমলে নীল সাহেবদের অত্যাচারে অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের হিন্দু মুসলমান মায়েরা খুদার কাছে কেঁদে কেঁদে বলতো ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কতদিন সবুর পর সেই যে বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ গিয়েছিল তিতুমির হাজি শরীয়তুল্লাহ যুদ্ধে গিয়েছিল ময়ন সিং শেখপুরের ছেলে ফকির মজনু যুদ্ধ গিয়েছিল দেশ থেকে বিদেশে আমরা যাদেরকে হিন্দু বলি ভারতের শ্রেষ্ঠ সন্তানদের একজন তিনি আদা আজাদ হিন্দ ফৌজ গঠন করে দ্বিতীয় মহাযুদ্ধে যুদ্ধ করেছিল ভারত বাংলার স্বাধীনতার জন্য সেই যুদ্ধ করতে করতে জীবন দিয়েছিল ক্ষুদিরাম সূর্য সেনের মতো দেশ প্রেমিকেরা আর আমাদের রাজনৈতিক নেতারা সারা জীবন বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছে সেরে বাংলা একে ফজদুল হক হুসেন শহীদ সোর শরৎ বোস মোলান আব্দুল হামিদ খান ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর যুদ্ধ যখন শুরু হলো তখন সামরিক নেতৃত্ব দিয়েছে জেনারেল এম এ জি উসমানি সামরিক নেতৃত্ব দিয়েছে মেজর জি আই ডু হিয়ার বাই ডি হিয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ সামরিক নেতৃত্ব দিয়েছে পরবর্তী সময় এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম দুই নম্বর সেক্টর কমান্ডার খালেদ মুশারফ পরবর্তী সময় হায়দার তিন নম্বর সেক্টর কমান্ডার মেজর শফিউল্লাহ চার নম্বর সেক্টর কমান্ডার চিত্তরঞ্জন চিত্তরঞ্জন পাঁচ নম্বর সেক্টর কমান্ডার মীর শৌকত আলী ছয় নম্বর সেক্টর কমান্ডার এম কে বাসার সাত নম্বর সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান আট নম্বর সেক্টর কমান্ডার এম এ মঞ্জুর নয় নম্বর সেক্টর কমান্ডার তার নাম হলো এম এ জলিল আর দশ নম্বর এগারো নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জনাব কর্নেল তাহে যিনি যুদ্ধাহত হয়েছিলেন আমি কেন বলছি কথা আর মুক্তিযুদ্ধের বেসামরিক নেতৃত্বে দিয়েছিল মুদীবনগর সরকার যার নেতা ছিল সৈয়দ নদুরুল এবং তাজউদ্দিন আহমদ মনসুর আলী কামরউদ্দিন মেরা আমি এই কথা বলে ভোট চাইবো যদি তাদেরকে ভোট দেই তারা প্রাদেশিক শাসনতন্ত্র করবে প্রাদেশিক দেশ চালাবে আর আমাকে যদি ভোট দেয় আমি আধুনিক দেশ করব আমি মানুষকে বলবো হে ভাই তোমার ছেলে তিনটা হলে একটা মাদ্রাসায় দাও আমি উৎসাহিত করব পড়ুক না

সেই ছেলেটি হবে সিরাজুল ইসলাম চৌধুরী সেই ছেলেটি হবে আহমদ শরীফ সেই ছেলেটি হবে মহামনীষী আবুল ফুজে আবুল ফজল সেই ছেলেটি হবে এই দেশের জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সংস্কৃতিতে শ্রেষ্ঠ মানুষ যে শ্রেষ্ঠ মানুষ উনিশশো সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হওয়ার পরে উনিশশো একাত্তর সন পর্যন্ত পঞ্চাশ বছরে পঞ্চাশ হাজার সৎ মানুষ জ্ঞানী মানুষ মহান মানুষ নারী সৃষ্টি করেছিল যারা যুদ্ধ করে ওই বাঙালিকে স্বাধীন করেছিল আমি তাই বলতে চাই বন্ধুরা সেই কথাটা আমি বলবো আমরা যুদ্ধে গিয়েছিলাম সেই যুদ্ধের জন্য কত মায়ের মুখ খালি হয়েছে কত মা বিধবা হয়েছে কত নারী ধর্ষিতা হয়েছে ত্রিশ লক্ষ মায়ের জীবন গিয়েছে আমি পরশুদিন একটা জায়গাতে বলেছিলাম আজকেও কথাটা বলে দেই ছেলেটির নাম হলো আজাদ ছেলেটি ট্রেনিং দিয়ে সে যুদ্ধ করে ধরা পড়লো ক্লাস টেনে পরে ছেলে ঢাকার পূর্ব অঞ্চলে ধরা পড়লো দুই নম্বর সেক্টরের ছেলে সেই ছেলেটিকে বিটা পায় অবস্থায় তাকে রমনা থানাতে আনা তখন তাকে মাকে কে খবর দেওয়া হলো তোমার ছেলেকে যদি দেখতে চাও তুমি আসো মা পাগলিনীর মতো আসলো আইসে দেখলো রমনা থানার ওই যে জেলখানার ভিতরে ফ্লোরের মধ্যে রক্তাক্ত অবস্থায় তার ছেলেটি পড়ে আছে সেই ছেলেটিকে দেখে মা ছেলেটিকে মুখে ধরে এমন রক্তাক্ত হয়ে গেল তার কাপড় বলো মা আমি তো মরে যাবো বলে তুই মরবে না তোর আগে আমি মরবো তোর কি করতে হবে বল তুই কি চাস বললো আমি কিছুই চাই না আমার জন্য কাঁদো না মা আমার যেন ইচ্ছা করতেছে গত সাত মাস যুদ্ধ করতে করতে খাবার বুলে গেছি কি খাই জানি না সাত মাসে একদিনও মুরগির মাংস খাই নাই মা। তুমি আমার ভাত আর মুরগির মাংস দিয়ে একটু খাও পরের দিন সকালবেলা মা আমি কথাটা আপনি বইটা পড়ে দেন বইটার নাম এই হলো মা এই বইটা আনিসুল হকের বই আপনি পড়ে দেখবেন সেই বিখ্যাত উপন্যাসিং আনিসুল হকের বই সেই মা মুরগির মাংস মুরগির তরকারি রান্ডাই না যখন আসলো তখন দেখলো ছেলে নাই ওসি কে জিজ্ঞাসা করলো ওসি হলো পাঞ্জাবি বলো তোম তোমকা ছেলে ইদার নেহি যাও ও একটা লাথি মারে তাকে বাইর করে দিল তখন যখন সে কানতে কানতে চিৎকার করে বের হয়ে যায় তখন একজন বালুচ পুলিশ ছিল যারা এখন মুক্তিযুদ্ধ করে পাকিস্তানিদের বিরুদ্ধে সেই বালুচ পুলিশ তাকে বললো তোমার ছেলে কথম ও জায়গা গে গত রাতে তোমার ছেলেকে হত্যা করা সেই মা ষোলো চোদ্দ বছর বেঁচে ছিল জীবনে কোনোদিন ভাত খায়নি মুরগির মাংস টাস করে নাই ছেলেকে যেহেতু দেখেছিল ফ্লোরে শুয়ে আছে সে কোনোদিন শীতকালেও ফ্লোরের বাইরে এসে শুয়ে নেই সেইটার নাম হলো মুক্তিযুদ্ধ এইগুলার নিয়ে এখন রং তামাশা করে কথা বলা হয় বন্ধুরা কে নাকি আমাদেরকে মুক্তিযুদ্ধ করিয়া দিছে কার সল্লাই করিয়া কার খুব পরামর্শ নাকি বাঙালি জাতি যুদ্ধ করছে সেই যুদ্ধ আমরা করেছিলাম বন্ধুরা দিনের পর মাসের পর মাস আষাঢ় শ্রাবণের বৃষ্টি বড় রাতে অমানিস আরম্ভ করে আমি গিয়েছি পাঞ্জাবির বুকে ভাঙারে থেকে তেকিটকি ঘাটে গেছি স্বপ্নে দেখেছি দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে বাংলা পূর্ব আকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য উঠবে সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধ যখন মেগের আড়ে ঢাকা পড়ে গেছে কিসের দল কিসের রাত মুক্তিযুদ্ধ যখন ঢাকা পড়ে যায় বাঙালির শ্রেষ্ঠ অর্জন তখন আমি ফজলুর রহমান কথা বলবো না কথা বলবো কে কেন রাজনৈতিক দলগুলো কথা বলবে না বাংলাদেশে থাকবে মুক্তিযুদ্ধ অপমানিত হলে কথা কেন বলবে না কোন রাজনৈতিক দল আমি এটা বুঝতে চাই এবং জানতে চাই আমি দেখতেছি তো সমস্ত মেয়াদেরকে আমি দেখতেছি শুধু মন্ত্রী আর প্রধানমন্ত্রী হলে আর এমপি সাহেব হইলে আর ওই বৈশা বৈশা সংস্কারের নামে সেরকমটা কে আর সোনারগাঁওটা কে নাস্তার লাঞ্চ আর ডিনার খাইলে পরেই বাংলাদেশ বাঁচবে এই দেশ যদি আফগানিস্তান হয়ে যায় এই দেশ যদি